Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no logi tongo ang Pinky, tabukni kok bothomarok wngkha. Khoroksa Bangladeshi romkha rail station ni simi. Puro Nigomni Council ni panda khlaijaka sangrong salo. Teacher no bodli ta khlaitong obono tei lama kasulaikha student rok. Tabuk koktwma sukurubui. Teisa huijak tongmani koktwma bising tei srang salni sanja khoroksa Bangladesh ni romkha rail station ni simi. Bo raida chaikhe Bangladesh ni simi Bharat o hapkha train o khlai phatar haste o thangnani naharmungo Agartala rail station o phaio. Agartala GRPF, IPF tei goyenda police ni mokolo romjakha. Saimankha raida chaikhe hapnani borokni mung Pranojit Rai. Bo Bangladesh ni Sylhet hangkoro tongnai puila sumung swngma bo Delhi o thanai hwnwi Agartala rail station o phaio. Sangrong salo bono court o tisai remand o tubunani koimung khlaikha GRP thanani police.
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়, যেখানে আমরা আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং বিএসএফ মিলে একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। উনি অ্যাকচুয়ালি সিলেট জেলার অন্তর্গত বাংলাদেশে। ওনার নাম হলো প্রণগতি রায়। উনি অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে, মানে রেলপথ হয়ে উনি কলকাতা যাবেন এরকম বলছে। তো আমরা ওনাকে অ্যারেস্ট করি। আর গতকালকে আরেকটা মানে ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয় এয়ারপোর্টে, মানে পুরান এয়ারপোর্ট যে আছে, গেট থেকে একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। এবং তিনিও যে ইলিগালি ভাবে যারা বাংলাদেশ নাগরিক অবৈধভাবে প্রবেশ করে, মানে আমাদের আগরতলা রেল স্টেশনে হয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে হেল্প করতো বিভিন্নভাবে। তো আমরা ওনাকেও অ্যারেস্ট করি গতকালকেই। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং police রিমান্ডও চাচ্ছি এবং আমরা দেখছি যে আরও মানে এর সঙ্গে কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
যে বাংলাদেশিকে আটক করেছে, উনি কোন দিকে ভারতে প্রবেশ করেছে?
উনি তো ঠিক বলতে পারছেন না, তবে উনি কিছু আভাস দিচ্ছেন যে কোন জায়গায় বা কোন লোকেশন দিয়ে আসছেন। তো আমরা এটা তদন্তের স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করতে পারছি না।
Sangongsala Pur Nigomni conference hall Nigomni council panda khlaijaka o pando paithak council pando je bebak kokchama namani oboni saka kok salaika hini saka MLA ba Mayor Dipak Majumdar potitalni hai o talobo council panda khlaijaka Sangongsala ganagani nigom hamkrai je bebak hamkrai ni samung wngwi tongo o tomungno nawi kok salaika hini saka Mayor Dipak Majumdar.
করা যায়, সেক্ষেত্রে আমরা 5 গুণ অর্থ বৃদ্ধি করা হয়েছে, সেই অনুযায়ী আমাদের কাজ চলছে। চারিদিকে ব্লিচিং পাউডার, মশার ওষুধের জন্য আমরা টেন্ডার করেছি। সার্বিকভাবে আমরা চেষ্টা করছি আগরতলা শহরবাসীকে সুন্দর পরিষেবা, নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে পৌর নিগমকে যা যা করণীয়, ড্রেন সাফাই করা, মশা নিধন করা বা বৃষ্টির জল জমানো থেকে মানুষকে মুক্ত করা এবং সুন্দর রাস্তাঘাটভাবে যেগুলো নষ্ট হয় সেগুলি রিপেয়ার করে মানুষকে চলাচলযোগ্য করা, সেই ক্ষেত্রে আমরা কথা বলেছি। এবং আমাদের যে সিটি হসপিটাল, এটার অগ্রগতি সম্বন্ধেও আলোচনা হয়েছে। সার্বিকভাবে আমরা আগরতলা শহরবাসীর জন্য কী কী প্রয়োজনীয় কাজ করা উচিত, বিশেষ করে এই বর্ষাকালীন সময়, সেগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে, কিছু সিদ্ধান্ত হয়েছে।
যে টাকাটা ধার্য করা হয়েছে আজকের এই মিটিংয়ে 15 লক্ষ টাকা করে, এটাতে কি কাজ করা হবে? মানে
এটা মেনটেন্যান্স ওয়ার্ক, ড্রেন, যেখানে যেখানে কালভার্ট, সেখানে আপনার রাস্তা নষ্ট হয়ে গেছে, সেগুলি পরে আমরা প্রতি সময় দিয়ে থাকি। তো আমরা এবারও 15 লক্ষ টাকা দিয়েছি, যাতে এর মধ্যেই এই কাজগুলি দ্রুত ওয়ার্ডে যেটা যেটা প্রয়োজন সবটাই এই টাকা দিয়ে সবটা ওয়ার্ডে সব কাজ করা সম্ভব হবে না। আমরা অনেক কাজ অলরেডি করে ফেলেছি, গত 3 বছরে প্রচুর কাজ করা হয়েছে। তারপরেও মানুষের প্রত্যাশা, মানুষের দাবি, মানুষের আশা থাকে। আগরতলা পৌর নিগম, আমাদের সরকার যেহেতু রাজ্য সরকার কাজ করছেন, উন্নয়ন কাজ করছেন, আমাদের পৌর নিগম কাজ করছেন, আমাদের smart city limited কাজ করছেন, আমাদের নগর দপ্তর, পূর্ত দপ্তর, সবাই মিলে আগরতলা শহর সহ সারা রাজ্যে যে উন্নয়নের সঙ্গে কাজ হচ্ছে, সেই কারণে মানুষের প্রত্যাশা বেড়ে গেছে, সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করছি।
Mizoram ni simi raida chayakhe Burmese cigarette pachar khlai Tripura ni sagra hangkor Damchara Panisagar Jolebasa naka checking point of police tongwi bo prai no horo Dharmanagar main lahar wngwi Anandabazar naka checking point wngwi Bangladesh rohornani patimung সম্প্রতি koksamna kendra bindu tongo মুনাফা অর্জননি bagwi khoroksa khoroknwi অসাধু ব্যবসায়ী tei police ni khoroksa khoroknwi member thepaja tongo hwnwi koksamung kasaka. Srangsali horkutugo Dharmanagari Panisagar lahani tiltui amche Dharmanagar Panisagar main laharo dotikale phai kaisa malkhung patimung klaikha ulo tongnai lukura patimung thaio sogui malkhungni simi kwbangma Burmese cigarette mankha tei ulo Panisagar thano koktwma rwkhe police patimung thaio kalaimani malkhungo tei cigarette rokno bajepto khlai Panisagar thanao talangi thangkha. Praino obohai cigarette bohonkari malkhung patimung klaio o churachalal chokroni phasing kwrak yapri nanani bagwi tongnai tangsong tei police ni proti koimung khlaikha.
দোকান থেকে আইসি, খাওয়া দাওয়া করে ঘুমাইমু এমন সময়, হ্যাঁ, হঠাৎ করে শোনা যায় ঘড়ঘড়ি শব্দ। হ্যাঁ, ঘড়ঘড়ি শব্দ, বুঝলাম যে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাবলাম পাবলিক গাড়ি, দৌড়ে বেরিলাম। বাইরে দেখি এই স্টাফের দুইজন, ওই যে পেট্রোলিংয়ে যে দুইজন, ওই যে বাইকের, ওই যে বাইকের দুইজন, এই দুইজন আছে, আর সাথে তিনটা পানিসাগর আছে। যে এরা এখানে গাড়ি পড়ছে, এরা দেখতেছে, আমরা এখান থেকে বাইরে এবার আগে এরা কিন্তু গাড়ি দাঁড়িয়ে।
তারা কি আপনার
তিনটা বোতল, তিনটা ছেলে আমি চিনছি না। আচ্ছা। এরা বাড়ি হইতে পানিসাগর, আমারে কোথায় বাদাই গেছে, আমার সাথে বহুত বাজে ব্যবহার করছে। অন্যখানে হইলে অন্য পোলাপান যদি হইতো।
চিনেন নি আপনার ছেলেটি?
না, একটারও চিনি না আমি। অতটুকুই আমার কথা। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা স্বাভাবিক, আমরা বাড়ির সামনে, এটা আমরা বাইরে দেখবো। এটাই।
গাড়ির মধ্যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার এটা কিতা আছে বুঝছেন নি?
না, এটা আমরা বুঝতেছেন না। আমরা দেখার দরকার নাই। কি আছে, স্টাফ আছে, আমরা দেখতাম কেন?
আচ্ছা, ঠিক আছে।
স্টাফ আছে, স্টুডেন্টও আছে।
আচ্ছা।
বাস, আমরা দেখার প্রয়োজন নেই।
ওকে, ওকে।
তখন দেখো।
Bureau Report, Asian Times. Sangosali phungo Anganwadi helper no appointment khlaimani nawi joljakmani amchaini lukurok tala khasirika Chorilam block ni Lalsingmura kami panchayat ni Sikriya Anganwadi center o. Amchaini lukurokni kok samung o center ni helper thwimani ulo panchayat ni kokchama o amchaini 9 mas ni sakdere Champa Ghosh no barja rwmani. Champa Ghosh 9 mas ni sakdere wngwibo porishrom khlai helper ni samung khlai tongo. Phiya atomsa khlai Champa Ghosh no batrwi Pinky Sil no niyok khlaikha. Oboni bagwi joljakmani amchaini lukurok tala khasui rikha.
নতুন করে স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ানোর পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে, তাইনে তো খুব কষ্ট হইছে, হেও অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়াও স্কুল থেকে গেছে গা। তখনে আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে বা গ্রামবাসী আমরাও দিছি। হেও খুব অসহায় কষ্টে আছে, এর লেগে হেরে দেওয়া হয়েছে। হে তখনই প্রথমে যে স্কুলে জয়েন করছে, তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা 8-9 মাস। তখন হে আইয়া স্কুলে মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হইছে না। হে যখন বাচ্চা জন্ম দিছে, ছোট বাচ্চা, শিশু, হে তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফালাই স্কুলে আইয়া ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হে তো স্কুলটারে ঠিক রেখা, হের বাচ্চা ঠিক রেখা, হে কষ্ট কইরা দুইবার আপ ডাউন কইরা সেরা বাড়ির থেকে হে স্কুলটারে ঠিক রেখে চালাইছে। অক্ষণে কি কইরা সেরা হের উপর দিয়ে আরেকজন আইয়া সেরা চাকরিটা পাইলা। আমরা এটা চাই না। আমরা গ্রামবাসী যতক্ষণ হে এই স্কুলটা না, চাকরিটা না পায়, আমরা উরে মানি না।
আমরা সবাই যতক্ষণ চম্পা ঘোষ স্কুলটা না চাকরিটা পাইব, আমরা ততক্ষণ স্কুল তালা থাকবে।
এখন যে স্কুলটা আপনারা তালা দিয়েছেন এলাকাবাসী, এই স্কুলটার নাম কি এবং কত নম্বর ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড, শিকুরিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
কোন বিধানসভার অন্তর্গত?
চরিলাম বিধানসভা কেন্দ্র।
এখন যে পাইছে আপনার যে দাবি, তাদের নাম কি?
তাদের নাম ওখানে যে পাইছে নতুন করে পিঙ্কি শীল।
পিঙ্কি শীল। নেতারা টেহা খাওয়াইছে,
নেতারা টেহা খাওয়াইয়া সব কিছু কইরা সেটা গোপনে হেরে আইনে কি কইরা তারা ডুহাই দে, আমরা গ্রামবাসী জানি না। হে তো একটা অসহায়, হেরে দেওয়ানোর পরে তো আমরা সবাই খুশি হয়েছি যে হয় স্কুলটা এখন ভালোই চলতেছে।
আপনারা এখন কারে চাইতেছেন বর্তমানে?
আমরা এখন বর্তমানে চাইতাছি যে চম্পা ঘোষী স্কুলটা চালাইয়া গেছে, কষ্টের সময়টাই চালাইয়া গেছে, হে ওখানে সময়টা যাতে হে ওই ফিরে পায়, আমরা এইটাই চাই। আমরা যতক্ষণ হে না পাইব ততক্ষণ আমরা স্কুল খুলতাম না, বাচ্চারাও দিতাম না স্কুলে আবার।
Teacher no bodli ta khlaito obono nawi Sonamura Kathalia lahani Donpur Shantinagar amchaite lama kasleka Tarini Sundari High School ni student rok o lama kaslameo kaini phasi malkhung kwchai khlaikha student rok ni kaisano sanmung borok ni teacher no bodli ta khlaitung.
আমাদের স্কুলে এখন চারজন টিচার আছে।
তার মধ্যে
তার মধ্যে একজনকে নিয়ে যাচ্ছে।
তা তিনজন টিচার দিয়ে বাকি ক্লাসগুলো চালাতে হচ্ছে।
1 টু 10 আমাদের ক্লাস চালাতে হচ্ছে এই চারজন টিচার দিয়ে। তার মধ্যে একজন তো নিয়ে যাচ্ছে তারা ডেপুটেশনে।
আপনাদের স্কুলের এসএমসি কমিটি আছে কি?
আমাদের স্কুলে এসএমসি কমিটি আছে।
ওনারা এ বিষয়ে অবগত আছেন কি?
হ্যাঁ, অবশ্যই অবগত আছে এই বিষয়ে।
তো ওনারা এ বিষয়ে কোনো কিছু হেলদোল নেই ওনাদের? না?
না, হেলদোল আছে। তারা দীর্ঘদিন ধরে আমাদের এই আইএস অফিসে তারা গিয়েছে এবং তারা কথা বলেছে এই আইএস স্যারের কাছে এবং এই ডিও স্যারের সঙ্গেও এই আলাপ করেছে এই বিষয়ে। যে আমাদের এই শিক্ষক স্বল্পতা, আমাদের এখানে শিক্ষক দিতে হবে। আমাদের গ্রামে দীর্ঘদিন অনেক পুরনো স্কুল, এই স্কুলকে বাঁচাতে আমাদের হবে এবং এখান থেকে আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, এইটার ঐতিহ্য আমাদের রক্ষা করতে হবে। কাজেই আমাদের এখানে টিচার দিতে হবে।
স্যার, আপনার নামটা আর কি দায়িত্বে আছেন?
আমার এই স্কুলের নাম তারিণী সুন্দরী হাই স্কুল। আমি এই স্কুলের teacher in charge.
আপনার
আমার নাম যদু কিশোর রায়।
Koktom paina swkang haino hai tei waisa nainaiano kok bothoma rok. Khoroksa Bangladeshi romkha rail station ni simi.
Pura Nigomni Council ni panda khlaijaka sangrong salo. Teacher no bodli ta khlaitong obono twi lama kasulaikha student rok. Tabukni koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.